আগামীকাল শনিবার সকালে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের লক্ষ্মীপুর জেলা আগমন উপলক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। শুভেচ্ছা তোরণ, ব্যানার, পোস্টার, ফেস্টুনে ছেয়ে গেছে গোটা লক্ষ্মীপুর শহর। জেলা সর্বত্র চলছে মাইকিং, চলছে খোলা ট্রাকের ভ্রাম্যমাণ প্রচারণা সম্মিলিত ইসলামী সঙ্গীত। সবখানে সাজ সাজ রব রব পড়ে গেছে আমির জামায়াতের আগমন উপলক্ষে। চায়ের টেবিল থেকে শুরু করে সর্বত্র সকল শ্রেণী পেশার মানুষের মুখে মুখে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের আগমনী বার্তা শোনা যাচ্ছে। জেলাবাসী ডাক্তার শফিকুর রহমানকে সাদরে গ্রহণ করার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে। আজ শুক্রবার সকালে জেলা প্রেস ক্লাবে জামায়াতে ইসলামীর আমির আগমন উপলক্ষে সাংবাদিকদের সাথে মত বিনিময় করেন। এই মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন জেলা আমির মাস্টার রুহুল আমিন ভূঁইয়া। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় পরিষদের সদস্য ঢাকা মহানগর উত্তর এ সেক্রেটারি ডক্টর রেজাউল করিম। এ সময় উপস্থিত ছিলেন নায়েবে আমির অ্যাডভোকেট নজির আহমেদ, এ আর হাফিজুল্লাহ, সেক্রেটারি ফারুক হোসেন নুরনবী, সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মহসিন কবির মুরাদ সহ আরো অনেকে।
নেতা হিসাবে খ্যাত বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান, তার আগমন উপলক্ষে আগামীকালকে বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার উদ্যোগে ঐতিহাসিক গণজমায়েত সকাল নয়টায় অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেই প্রোগ্রাম আপনাদের সাংবাদিকদেরকে আনুষ্ঠানিকভাবে অবহিত করবার জন্যে আজকের এই আয়োজনে আমাদের সম্মানিত জেলা আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, আমাদের লক্ষ্মীপুর দুই আসনের সম্মানিত নমিনি মাস্টার রুহুল আমিন ভূঁইয়া, তিনি গুরুত্বপূর্ণ ভাবেই আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরেছেন। আমাদের নায়েবে আমির বৃন্দ কথা বলেছেন, আমাদের সাবেক জেলা আমির সহ বিভিন্ন সর্বপর্যায়ের নেতৃবৃন্দ এখানে আছেন, প্রেস ক্লাবের নেতৃবৃন্দ আছেন, সাংবাদিক ভাইয়েরা। আমরা মূলত আশা করছি, আমরা আজকে প্রায় তিন দিন থেকেই আমি প্রত্যন্ত অঞ্চলের আমাদের ভাইয়েরা নেতৃবৃন্দ, আমরা তৃণমূল পর্যায়ে যাওয়ার পরে আমাদের কাছে মনে হয়েছে যে আগামীকালকের যে গণজমায়েত, এখানে আড়াই থেকে তিন লক্ষ মানুষ ইনশাআল্লাহ উপস্থিত হবে।
জামায়াতে ইসলামীর মহতরম আমির, শ্রদ্ধাভাজন আমির জামাত লক্ষ্মীপুর জেলায় আগমন উপলক্ষে জেলার নির্ধারিত একটি কর্মসূচি, কর্মসূচিকে সামনে রেখে জেলা জামায়াতের উদ্যোগে লক্ষ্মীপুর প্রেস ক্লাবে সাংবাদিক বন্ধুদের নিয়ে আজকের এই মতবিনিময় সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, ঢাকা মহানগরীর সেক্রেটারি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব ডক্টর রেজাউল করিম, জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী লক্ষ্মীপুর তিন। আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা জামায়াত ইসলামীর সাবেক আমির জনাব মাস্টার হাসানুজ্জামান, জেলা জামায়াত ইসলামীর নায়েব আমির এবং কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য দুজনেই আছেন জনাব অ্যাডভোকেট নজির আহমেদ এবং এ আর হাফিজুল্লাহ। উপস্থিত আছেন জেলা জামায়াত ইসলামী সেক্রেটারি, সহকারী সেক্রেটারি বৃন্দ, কর্মপরিষদ সদস্যবৃন্দ, আরো মেহমানবৃন্দ আছেন। উপস্থিত লক্ষ্মীপুর প্রেস ক্লাবের ইলেকট্রনিক এবং প্রিন্টিং মিডিয়া সহ অনলাইন সাংবাদিক বন্ধুগণ, আপনারা আনুষ্ঠানিকভাবে আমাদের কাছ থেকে না জানলেও সাংবাদিক হিসাবে অনুসন্ধানী চোখ দ্বারা, অনুসন্ধানী অবস্থা দ্বারা আপনারা লক্ষ্য করছেন, আগামী বাইশে ফেব্রুয়ারি লক্ষ্মীপুরে আদর্শ ছামাল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জামায়াত ইসলামীর গণজামায়াত অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা আজকে আপনাদেরকে ওই গণজামায়াতে আমন্ত্রণ জানানোর জন্যেই আমরা আপনাদেরকে উপস্থিতি কামনা করেছি, দাওয়াত প্রদান করেছি। আলহামদুলিল্লাহ, আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন। এই জন্য আপনাদেরকে জানাচ্ছি মোবারকবাদ এবং আপনাদের এই পেশার সমৃদ্ধি কামনা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত।